গতকালকে ফেসবুকের মধ্যে দেখলাম সাকিবুল হাসান এবং মাশরাফিকে চরমভাবে অপমান করলো। মাশরাফি এবং সাকিবের কাছে গতকালকে বুয়েটের ভাই বোনেরা যা করলো তা প্রতিবাদ স্বরূপ একটা সেরকম একটা নিছে, উদ্যোগ নিছে। মাশরাফিকে জোকার বানায় ওয়ালের মধ্যে তারপর জুতা নিক্ষেপ করছে। মাশরাফি এখনও কোনো কথা বলে নাই, কোনো সারা শব্দ দেয় নাই। এছাড়া কোটা আন্দোলন ইস্যুতে মাশরাফি হচ্ছে বাংলাদেশের একটা প্রাণ ভোমরা ক্রিকেটের, বাংলাদেশের অন্যতম একজন তারকা মাশরাফি। বাংলাদেশকে সঠিক পথ দেখাইছে, এই পর্যন্ত আনছে, সবচেয়ে বেশি অবদান রাখছে মাশরাফি এবং ক্যাপ্টেন্সি কীভাবে করতে হয় সেটাও দেখাইছে মাশরাফি। কিন্তু মাশরাফি আজ সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে ভয় পাচ্ছে, কাপুরুষত্ব দেখাচ্ছে মাশরাফি বিন মুর্তজা। আর সাকিবুল হাসান দর্শকদের সাথে এমন কথাবার্তা সাকিবুল হাসানকে মানায় না। এক দর্শক জিজ্ঞেস করছে, আপনি হয়তো চোখে দেখেন না, কিন্তু এইসব নিয়ে আপনি কথা বলার এই বিষয় নিয়ে বলছে। সাকিবুল হাসান সেই দর্শককেও উল্টা প্রশ্ন করে বসছে, আপনি দেশের জন্য কী করছেন? সাকিবুল হাসান এটা কোনো সময় অ্যাকসেপ্ট যোগ্য নয়। এবং ক্রিকেটের আপনার যে অবদান রাখছেন, কী অবদানটা রাখছেন? দেশকে একটা সামান্য মাত্র একটা ট্রফি জয়লাভ করতে পারলেন না। 22 থেকে 25 বছর ধরে খেলতেছেন, কিন্তু ক্রিকেটের জন্য আপনার কী করছেন? কিচ্ছু করেন নাই। আন্তর্জাতিক কোনো ট্রফি পাইছেন? কোনো ট্রফি পান নাই। কিন্তু সাধারণ মানুষের আপনারা এভাবে তাচ্ছ তুচ্ছিল্য করতেছেন, তা আসলে ক্রিকেটের জন্য একটা বড় একটা কষ্টের বিষয়। আর মাশরাফি এবং সাকিবুল হাসান, এবং মাশরাফির কাছে এক্সপেক্ট করা যাচ্ছিল মাশরাফি সবসময় জনগণের পাশে দাঁড়ায়, দর্শকদের পাশে দাঁড়ায়, কিন্তু মাশরাফিকেও পাশে দেখা যাচ্ছে না। আর কত চুপ থাকবেন মাশরাফি এবং সাকিবুল হাসান, তাই দেখার। জনগণ আপনাদের পাশে আর এতটা সম্মান রেসপেক্ট করে না যতটা আগে করেছিল। আপনি সত্যকে সত্য বলার সাহস আপনার নাই।